প্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখতেছেন এটা একটা হাসনাহেনা ফুলের গাছ। এই ফুলটি একটি সপুষ্পক উদ্ভিদ। এই ফুলের গাছটি মূলত ওয়েস্ট ইন্ডিজের একটি গাছ। এই ফুলটি আমাদের দেশে দক্ষিণ এশীয় মেনে নিয়েছে আবহাওয়ার সাথে। এই ফুলটির যে পাতাগুলো দেখেছে খাড়া খাড়া, এই ফুলটি অনেক সাদা হয় ফুটালে। এটা এখনো ফুটে নাই, আমি যেটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, যখন ফুলটা ফুটবে অনেক সুন্দর দেখাবে। এই ফুলের যে একটি সুবাস আছে, এই সুবাসটা কিন্তু অনেক সুন্দর। আপনি যখন সন্ধ্যার সময় এই ফুলের গাছের পাশ দিয়ে যাবেন, তখন দেখবেন যে এর সুবাসটি অমলিন সুবাস, যেটা একটা বলার মতো না। এই ফুলের গাছে কিছু সাদা সাদা দাগ হয়, এই দাগগুলো অনেক ভালো। এবং এই ফুলটি আমাদের এশিয়া মহাদেশে অনেক সুন্দরভাবে ফুটে, ভারত উপমহাদেশে বিশেষ করে বাংলাদেশ সহ অনেক দেশে। আপনারা চাইলে আশেপাশে এই ফুলের গাছটি লাগাইতে পারেন আপনাদের বাড়ির আশপাশ আঙিনায়। এই ফুলটি লাগালে আপনার পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু এবং মসৃণ একটি গন্ধ আসবে, যে গন্ধটি অনেক ভালো, যেটা আশপাশের লোক সবাই পছন্দ করে।